নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। আজকে সকাল সকাল ফোনটা নিয়ে বসার কারণ হলো ফ্লিপকার্ট গ্রোসারি। কারণ ফ্লিপকার্ট থেকে মোটামুটি সব কিছু কিন্তু আমার বেশ ভালো পাই। যেমন যে কালো জিরের প্যাকেটটা মাঝে মাঝে অ্যাভেলেবেল করে, এই জন্য আমি 10 প্যাকেট মতন অর্ডার করে নিয়েছি। তার মধ্যে ঘিটা, এটা একটা ছোটো একটা প্যাক অর্ডার করে দেখেছিলাম, কিন্তু সত্যিই খুব সুন্দর টেস্ট, তাই জন্য আমি এবার 500 ml এরটা অর্ডার করে নিলাম গরুর ঘিটা, সত্যিই খুব সুন্দর। আর একটা জিনিস যেটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে সয়াবিনের এই যে ফরচুনের মিনি সয়া চাঙ্ক, এটার কিন্তু স্বাদটা কিন্তু সত্যিই অমায়িক। কারণ এখানে এতদিন ধরে, এর আগেও আমি কিছু দুটো প্যাক অর্ডার করেছিলাম, সত্যি কিন্তু খুবই টেস্টি আর খুবই ভালো। যাই হোক, এবার এসব সব জিনিসগুলো চুজ করা হয়ে গেল, এবার অর্ডারটা প্লেস করা যাক। অর্ডারটা এবার প্লেস করা হয়ে যাচ্ছে, দেখি এবার কবে দেয়। দেখুন 5 তারিখে দেওয়ার কথা হচ্ছে, এবার দেখি 5 তারিখে এবার কটা বাজিয়ে দেয় দিতে দিতে। চলুন এবার বাইরেটা আপনাদের দেখাই। আজকে সারাটা দিন পুরো একদম বৃষ্টি, একদম সারাটা দিন দম ধরে রয়েছে। এখন 11:10 মতন বাজে, তার মধ্যে আজকে বাবুকে স্কুলে পাঠাইনি, কারণ হচ্ছে সকালবেলা যখন স্কুলে নেওয়ার জন্য ওকে তুললাম তখন দেখছি গাটা ভীষণ পরিমাণে গরম। আর দেখুন এই যে আমার আমলা গাছটা কি সুন্দর বড় হয়ে গেছে। এটা ভাবছি টপটা এবার চেঞ্জ করে দিতে হবে, যেহেতু একটু বড় হয়ে গেছে, একটু বড় জায়গায় দিলে পরে জায়গাটাও বেশি পাবে আর গাছটাও একটু বেশি মজবুত হবে। সবাই একটু গোড়াগুলো একটু হালকা করে খুঁড়ে দিলে, তারপরে জল টল দিলে গাছটা একটু অক্সিজেনটা মানে ভেতরটা যায় আর কি। এটুকু আমার শোনা যে গাছটা একটুখানি মোটামুটিভাবে খুঁড়ে দিলে পরে যে হাওয়াটা উপর থেকে পায় একটু ভেতরটাও হাওয়াটা যাবে, হাওয়া বাতাসটা লাগলে বলে গাছটা একটু ভালো হয়। এমনিতেও বৃষ্টিতে চারিদিকে যা সবুজে সবুজ হয়ে গেছে। চলুন আজকে ঘরে সেরকম কিছু নেই, তাই জন্য রান্নাবান্নার মধ্যে একটু পাঁপড় ভাজা, একটু আলু চোখা আর একটু ডাল ভাত আর টুকটাক স্যালাড, এইসবই আজকের খাওয়াটা। এখন দেখতেই পাচ্ছেন এই যে পুজোর মন্দিরটা ছিল সেটা তো একসময় কালো রঙের ছিল, এখন সেই সাদা রঙের পেন্টটা করা হয়েছে। সত্যি কিন্তু খুবই সুন্দর লাগছে বলুন। মন্দিরটা সাজানোর পরে আপনাদের একবার দেখাবো। আপনারা তো প্রায় দেখেছেন এই মন্দিরটা প্রায় আমার এটা কালো ছিল, সেই জন্য এখন সাদা রঙটা করা হয়েছে। দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে বলুন। তার মধ্যে ঠাকুরের জিনিসপত্রগুলো সব এদিক ওদিক ছিটিয়ে ছটিয়ে রেখেছি। এখানে একটা টেবিল যেটা ছিল, এখন সেগুলোকে সুন্দর করে সাজিয়ে এবার রাখতে হবে। আর সাজানোর পরে আপনাদেরকে একবার দেখাবো। জানেনই তো আমার ছেলেটা কতটা দুষ্টু। তার মধ্যে দেখুন ঘরে সারাক্ষণ থাকলে এদিকে ওদিকে খেলনাগুলো কতবার গোছানো হয়, আর মানে হয় না, পারা যায় না। একবার গোছায় আবার একবার ই করে, এইরকমই সবসময় চলতে থাকে। তাই জিনিসগুলো আমার আবার এখন গোছাতে হবে। গুছিয়ে টুছিয়ে এই যে এখন দেখছি চুলোটা পুরো পরিষ্কার করে ফেলি। আচ্ছা, এটা বড্ড বায়না করছে কেক খাবে বলে, তাই একটু ভাবছি একটু কেকটা বানিয়ে দিই। চলুন আজকের ভিডিওটা এইটুকুই।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই করে লাইক সাবস্ক্রাইব করবেন আর বলবেন কেমন হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্য করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।